অনেকেই ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারতেছেন না আসলে কিভাবে আপনি ফ্রিল্যান্সিংটা শুরু করবেন। তো তাই এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে আপনি কিভাবে দুই হাজার চব্বিশ সালে ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন, প্লাস আপনি এখান থেকে ভালো একটা কিছু অর্জন করতে পারেন। এই বিষয়ে আমি আটটা ধাপ আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনি প্রথমে এখানে আমি বোঝা যাচ্ছে how to become a freelancer in two twenty twenty four the complete guide. এখানে আটটি ধাপ আছে। আপনি যদি আটটি ধাপ আপনি নিজের আয়ত্তে আনতে পারেন, অবশ্যই কিন্তু আপনি ফ্রিল্যান্সিংয়ে সাকসেস হতে পারবেন। তো আমি ওইখানে বলছি যে আপনি দুই হাজার চব্বিশ সালে কিভাবে ফ্রিল্যান্সিংয়ে সফল হবেন। তো এখানে আমি আটটি ধাপ নিয়ে কথা বলবো। তার আগে বলতে চাই, যারা অলরেডি ফ্রিল্যান্সিং করেন বা অনেকে আছে পাঁচ বছর দশ বছর ধরে ফ্রিল্যান্সিং করতেছেন, তো তারা সবাই জানে যে আসলে ফ্রিল্যান্সিং বিষয় কি, ফ্রিল্যান্সিং কি কি অবকাঠামো আছে যেগুলো মেনে চললে ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়া যায়। তো যারা বিগিনার আছে তাদের ক্ষেত্রে আর কি বলতে চাচ্ছি, আমার দীর্ঘ তিন বছরের অভিজ্ঞতায় আমি যতটুকু সাফল্য অর্জন করছি তার ভিতর থেকে আমি কিছু কথা তুলে ধরতে চাই আপনাদের মাঝে। তো এখানে আমি প্রথম ধাপটা বলছি যে define your service and offering. এখানে আপনার পরিষেবা এবং অফার সংজ্ঞায়িত করতে হবে যে আপনার পরিষেবাটা কি। আপনার কিন্তু ফ্রিল্যান্সিং করতে গেলে অবশ্যই কিন্তু আপনার একটা স্কিল ডেভেলপ করতে হবে। সেটা হতে পারে ভিডিও এডিটিং, সেটা হতে পারে আপনার গ্রাফিক্স ডিজাইন, সেটা হতে পারে ওয়েব ডেভেলপমেন্ট, সেটা হতে পারে আপনার ডিজিটাল মার্কেটিং, এখানে হতে পারে lead generation, data entry, A I content, music নিয়ে কাজ করে অনেকে, তারপর রাইটিং নিয়ে কাজ করে, কন্টেন্ট ক্রিয়েশন করে। এই যে যে স্কিলগুলো থাকে সবার কিন্তু এক একটা স্কিলের উপর কিন্তু আপনাকে পারদর্শী হইতে হবে। এখন আপনি তো একবারে সব স্কিল নিয়ে কিন্তু আপনি এখানে ঝাঁপায় পড়লে হবে না, আপনার যে কোনো একটা বিষয়কে কিন্তু মানতে হবে। আপনার কোন জিনিসটা আপনার ভালো লাগে সেই জিনিসটাই কিন্তু আপনার করতে হবে, প্লাস সেই স্কিলটাই কিন্তু আপনাকে গ্রো করতে হবে। এইটাই বোঝাই চাইছে যে আপনার পরিষেবা, আপনার পরিষেবা কি সেটা কিন্তু আপনাকে তুলে ধরতে হবে এবং অফার সংজ্ঞায়িত করতে হবে যে আপনি যে সেবাটা দান করেন, যে সার্ভিসটা প্রদান করেন, সেইটা সম্পর্কে কিন্তু আপনার বিস্তারিত জানাইতে হবে যে আপনি এই সার্ভিসটা দিয়ে থাকেন। ধরেন আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হন, গ্রাফিক্স ডিজাইনের অনেক পার্ট আছে, আপনি লোগো ডিজাইন করতে পারেন বা আপনি ফটো এডিটিং করতে পারেন। তো এই বিষয়গুলো কিন্তু আপনার বুঝতে হবে। আমি যদি আপনাকে একটা মার্কেট প্লেসে নিয়ে যাই, এখানে যদি আমি দেখাই যে ফাইবার ডট কম, আপনি যখন ফাইবার ডট কমে যাবেন তখন কিন্তু এখানে অসংখ্য অসংখ্য সার্ভিস আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আমি যদি নিচে চলে যাই তাহলে এখানে দেখেন, এখানে আছে ডিজিট গ্রাফিক্স ডিজাইনার আছে, ডিজিটাল মার্কেটিং আছে, রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন আছে, ভিডিও অ্যান্ড অ্যানিমেশন আছে, মিউজিক অ্যান্ড অডিও আছে, প্রোগ্রামিং অ্যান্ড টেক আছে, বিজনেস আছে, লাইফস্টাইল আছে, ডাটা আছে, ফটোগ্রাফি আছে। তো আপনি কিন্তু এর ভিতর থেকে যে কোনো একটা স্কিল যদি আপনি ডেভেলপ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতে পারবেন।
তা আমরা কিন্তু সবাই জানি ফ্রিল্যান্সিং একটি মুক্ত পেশা, তাই ফ্রিল্যান্সিং কিন্তু বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ এখানে কিন্তু কাজ করতেছে যারা ফ্রিল্যান্সিং করে সফল। তা এই জন্য আপনাকে যদি সফল হইতে হয় অবশ্যই কিন্তু আপনাকে যে কোনো একটা স্কিল কিন্তু আপনাকে ডেভেলপ করতে হবে। এখানে দেখেন আপনার এই যে এখানে আপনার ই কমার্স বিজনেস আইডিয়াস সম্পর্কে, তারপরে যারা এখানে inspiring work made on Fiverr, হ্যাঁ ফাইবারে যারা কাজ করছে তারা কিন্তু বিভিন্ন এখানে কন্টেন্ট লিখে রাখছে যে আপনি এইভাবে কাজ করলে ফাইবারে এইভাবে আপনি সফল হইতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে সফল হওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে একটা টার্গেটেড স্কিল কিন্তু আপনাকে গ্রো করতে হবে। তো দুই নাম্বার যে ধাপটা সেটা হলো ফাইন্ড your target audience. আপনি যে স্কিলটা আপনি ডেভেলপ করবেন এই স্কিলটাকে কিন্তু আপনার বিক্রি করতে হবে বা স্কিলটা আপনার কিন্তু প্রদান করতে হবে। সেইটা দেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনি যে স্কিলের উপর দক্ষ হয়েছেন সেই স্কিলটা কেনার জন্য কিন্তু সেই ধরনের দর্শক কিন্তু আপনাকে খুঁজতে হবে, সেই ধরনের ক্লায়েন্ট বা অডিয়েন্স কিন্তু আপনাকে খুঁজতে হবে। আপনি যদি লিড জেনারেশন নিয়ে কাজ করেন অবশ্যই কিন্তু আপনার লিড জেনারেশনটা ক্লায়েন্টদের আপনার টার্গেট করতে হবে। এইটাই বুঝাইছে আসলে your target audience. এখানে তিন নম্বর ধাপটা হলো ডেভেলপ এ প্রাইসিং স্ট্রাকচার, যেমন একটি মূল্য কাঠামো বিকাশ। এখন যারা বিগিনার পর্যায়ে থাকে তারা কিন্তু যেমন বড় কাজটাও অনেক কম প্রাইজিংয়ে করে থাকে। হ্যাঁ, এই যে যে প্রাইজিং অপশনটা আপনার ধাপে ধাপে কিন্তু এটা পরিবর্তন হবে। আপনি যখন বিগিনার থাকেন তখন আমরা যারা লিড জেনারেশন নিয়ে কাজ করি বা ডাটা এন্ট্রি লিড জেনারেশন নিয়ে কাজ করি তারা প্রথম পর্যায়ে কিন্তু একশো লিড পাঁচ ডলারে করে। এখন যারা যারা ইন্টারমিডিয়েট পর্যায়ে আছে প্লাস যারা একদম আপনার এক্সপার্ট পর্যায়ে আছে তারা কিন্তু এই একশো লিড কিন্তু পাঁচ ডলার করে না, তারা একশো লিড পঞ্চাশ ডলারও করে, কেউ একশো লিড বিশ ডলারে করে, একশো লিড তিরিশ ডলারে করে। এইভাবে কিন্তু আপনার প্রাইজিং স্ট্রাকচারটা আপনার কিন্তু ডেভেলপ করতে হবে। আপনার স্কিলটাও যেমন ডেভেলপ করতে হবে, প্লাস আপনার স্কিলটা আরও মানুষের কাছে ফুটাই তোলার জন্য যে আপনি সুন্দর স্কিলটা, আপনার যে দক্ষতা, এই দক্ষতা অনুযায়ী কিন্তু আপনার এই আপনার মূল্য কাঠামোটা আপনার অর্জন করতে হবে। চতুর্থ ধাপ যেটা বিল্ড অ্যান অ্যামেজিং পোর্টফোলিও, অবশ্যই কিন্তু আপনার আশ্চর্যজনক পোর্টফোলিও তৈরি করতে হবে। এখানে পোর্টফোলিও কাকে বলা হয়েছে, যেমন আপনি যে কাজটা করেন, আপনার যে স্কিল আছে, ধরেন আমার যে লিড জেনারেশন কাজ করি, লিড জেনারেশন কাজের উপর কিন্তু আমার অসংখ্য পোর্টফোলিও কিন্তু তৈরি করা আছে। যেমন আমরা যে প্রজেক্টগুলো করে থাকি, আমি যদি আমার মাই অ্যাপে দেখাই, এখানে এই যে এই যে যে আমার প্রজেক্টগুলো করা আছে, যেমন আমি এখান থেকে যদি একটা লিস্ট আমি যদি এখান থেকে ক্রিয়েট করি তাহলে দেখেন এই যে আমার তিনটা করা আছে। এইভাবে যখন আমি এখান থেকে পঞ্চাশটা একশোটা করব, করে এটা কিন্তু আমার একটা পোর্টফোলিও হয়ে যাবে, আমার লাইভ প্রজেক্ট করা আছে সেইটা সম্পর্কে কিন্তু আমার ধারণা থাকবে। এবং একশো দেড়শো যদি পোর্টফোলিও থাকে আপনি ক্লায়েন্টের কাছে সেটা যদি শো করতে পারেন অবশ্যই কিন্তু আপনার সার্ভিসটা বিক্রি করতে পারেন বা আপনার স্কিলটাকে আপনি এখানে ক্লায়েন্টের কাছে শো আপ করতে পারবেন। এইটি হলো আপনার পোর্টফোলিও। আপনার যে কাজের এক্সপিরিয়েন্স আছে সেটাকে আরও ভালো করে তোলার জন্য আপনার কিন্তু অবশ্যই অনেক প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করে কিন্তু আপনার পোর্টফোলিওটা তৈরি করতে হবে। এখন পঞ্চম ধাপ যেটা, রাইট এ গ্রেট প্রপোজাল। অবশ্যই কিন্তু আপনার একটি মহান প্রস্তাব লিখতে হবে। যেমন আপনি যে কাজটা করে থাকেন, যে অফারটা দিয়ে থাকেন বা যে সার্ভিসটা দিয়ে থাকেন, সেইটা সম্পর্কে কিন্তু আপনার দর্শকদের বা আপনার ক্লায়েন্টকে কিন্তু সেইভাবে আপনাকে বোঝাইতে হবে যে আমি আসলে এই এই এইটা পারি, আমি আপনাকে এটা করলে আপনি এইভাবে আপনার কাজটা আরো সুন্দর হবে। এই যে যে ক্লায়েন্টকে আকৃষ্ট করতে হবে, এই আকৃষ্ট করার জন্য কিন্তু আপনার সুন্দর একটা প্রপোজাল আপনার কিন্তু ক্লায়েন্টের কাছে পাঠাইতে হবে। সেটা হোক মার্কেট প্লেস হোক, সেটা হোক আউট অফ মার্কেট প্লেস হোক, সেটা ইমেল মার্কেটিং এর মাধ্যমে করতে পারেন, লিঙ্কডইনের মাধ্যমে করতে পারেন। অনেক সিস্টেম আছে, অনেক মার্কেট প্লেস আছে, অনেক ধাপ আছে যেগুলো আপনি এখানে আপনার স্কিলটাকে কিন্তু তুলে ধরতে পারবেন। যেমন আপনি আপওয়ার্ক আছে, আপওয়ার্কে কিন্তু প্রপোজাল লিখে কিন্তু ক্লায়েন্ট পেতে হয়। সেক্ষেত্রে আপনি যখন একটা জবে বিড করবেন, বিড করার সময় কিন্তু আপনাকে সুন্দর একটা প্রপোজাল লিখতে হবে। এই প্রপোজালটা কিন্তু ক্লায়েন্টের কাছে যাবে, ক্লায়েন্ট দেখবে যে যেমন পঞ্চাশটা একশোটা প্রপোজাল যখন পাঠানো হবে তখন এর ভিতর থেকে সব থেকে ভালো যা প্রপোজালটা থাকবে তার কিন্তু তাকেই কিন্তু ক্লায়েন্ট মেসেজ করবে এবং তাকেই কিন্তু হায়ার করবে। এই জন্য কিন্তু আপনার যে প্রপোজালটা থাকবে অবশ্যই কিন্তু সেটা অনেক সুন্দর প্রপোজাল হইতে হবে, ক্লায়েন্টকে বোঝাইতে সক্ষম হইতে হবে যে আসলে আমি এই জবটা পারি, আমি এই জবটা আপনাকে এইভাবে করলে আপনি আরো সুন্দর রেজাল্ট পাবেন। এটি হলো আপনার প্রপোজাল লেখার একটা বিষয়। আপনি কিভাবে প্রপোজাল লিখবেন সেই সম্পর্কে আরো বিস্তারিত ভিডিও সামনে হয়তোবা থাকবে। আরো আপনাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আপনাদের কেমন ধরনের ভিডিও দরকার, যে ফ্রিল্যান্সিং বিষয়ে টিপস অ্যান্ড ট্রিক্সটা কতটা জরুরি আপনাদের জন্য, সেটা কিন্তু আমাকে জানাবেন। তা আমি যদি আপনার সিক্স ধাপে চলে যাই, এখানে create a relationship with your client, আপনার ক্লায়েন্টের সাথে একটি সম্পর্ক তৈরি করতে হবে। এটা কি, যখন আপনি প্রথম কোনো ক্লায়েন্ট পাবেন, ধরেন আপনি একটা ক্লায়েন্ট জেনারেট করছেন বা আপনি মার্কেট প্লেস থেকে একটা কাজ পাইছেন, কাজ পাওয়া মানে আপনাকে তো একটা ক্লায়েন্ট আপনাকে যে কোনো একটা কাজ দিচ্ছে, আপনার যে সার্ভিস দেন সেই সার্ভিসের উপর আপনাকে একটা কাজ দিচ্ছে। সেই কাজটা যখন আপনি ক্লায়েন্টকে সুন্দর করে দিতে পারবেন বা ভালো সার্ভিসটা দিতে পারবেন, কোয়ালিটি ওয়ার্ক মানে আপনি গুণগত মান বজায় রেখে যে কাজটা আপনি ক্লায়েন্টকে, ক্লায়েন্ট যা চাইছে তার থেকে যদি ভালো কিছু আপনি ক্লায়েন্টকে দিতে পারেন, এই যে ক্লায়েন্টের সাথে আপনার যে একটা সম্পর্ক তৈরি হবে, এখান থেকে কিন্তু আপনি লং টার্ম প্রজেক্ট করতে পারবেন ক্লায়েন্টের সাথে। ধরেন আপনি একটা দশ ডলারের কাজ পেয়েছেন, এখন এই দশ ডলারের কাজটাকে আপনি কনভার্ট করে নিতে পারবেন পাঁচ হাজার দশ হাজার ডলারে। সেটা কি ক্লায়েন্টের সাথে কিন্তু আপনার একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক তৈরি করতে হবে। সেটা কিসের মাধ্যমে? সেটা তো আপনার, এটা তো আমার চেহারা দেখে দেবে না, অবশ্যই এটাকে আমার স্কিল ডেভেলপ করার উপর দেবে। আমার যেমন কাজের স্কিল থাকবে, আমি কাজটাকে যতটা ভালোভাবে কোয়ালিটিভাবে আমি দিতে পারবো, ততই কিন্তু ক্লায়েন্টের সাথে আমার একটা সম্পর্ক তৈরি হবে। এইটি হলো আমাদের ক্লায়েন্ট রিলেশনশিপ যেটাকে বলা হয়।
এই যে যে ক্লায়েন্ট রিলেশনশিপ, এটা বজায় রাখার জন্য আপনাকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে এবং সবসময় আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি ফ্রিল্যান্সিং এর সাকসেস হতে আসছেন। এই ফ্রিল্যান্সিং এর সাকসেস হতে হলে আপনাকে কিন্তু প্রচুর ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে আপনি যত সামনের দিকে আগাবেন, আপনার স্কিলটাকে যত ডেভেলপ করবেন, তত ক্লায়েন্টের সাথে নিত্য নতুন ক্লায়েন্টের সাথে কাজ করবেন এবং নতুন নতুন ক্লায়েন্টের সাথে কিন্তু আপনার একটা সুসম্পর্ক তৈরি হবে। এইটাই এখানে ক্লায়েন্ট রিলেশনশিপের কথা বলা হয়েছে। আমি যদি আপনার পরের ধাপে চলে যাই, এখানে কন্টিনিউ ডেভেলপিং your skill. এখানে যদি আপনার একটা স্কিল আছে, ধরেন আপনি ধরেন গ্রাফিক্স ডিজাইনিং করেন, আপনার গ্রাফিক্স ডিজাইনের উপর খুব ভালো অভিজ্ঞতা আছে, আপনার চিন্তা করতে হবে যে আমি গ্রাফিক্স ডিজাইন থেকে আমি ওয়েব ডেভেলপমেন্টে যাব, ওয়েব ডেভেলপমেন্ট থেকে আমি ভিডিও এডিটিংয়ে যাব, এআই এআই ডেভেলপিংয়ে যাব। এই যে যে স্কিলগুলো আপনার প্রতিনিয়ত যে স্কিলগুলো আপনাকে কিন্তু ডেভেলপ করতে হবে, প্রতিনিয়ত আপনার কাজ করতে হবে। কারণ আপনার মার্কেট প্লেসে কাজ নেই, আপনার কোনো ক্লায়েন্ট নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার বসে থাকলে চলবে না, আপনাকে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন স্কিলের দিকে আগাইতে হবে। এই জন্য বলছে যে আপনার দক্ষতা বিকাশ চালিয়ে যেতে হবে। আপনার যত স্কিল থাকবে আপনি তত আপনার সার্ভিসটাকে আরো বেশি বিক্রি করতে পারবেন, মার্কেট প্লেসে হোক, আউট অফ মার্কেট প্লেসে হোক। এই জন্য আপনাকে সবসময় একটা প্রপারলি একটা গাইডলাইনের মধ্যে যেতে হবে, আপনাকে একটা সময় মেনটেন করে চলতে হবে যে আপনি ফ্রিল্যান্সিং করতে গেলে আপনাকে কিন্তু ফুল টাইমটা ফ্রিল্যান্সিং যদি করতে চান, আপনাকে অবশ্যই কিন্তু এখানে নতুন নতুন স্কিল স্কিল আপনার শিখতে হবে, প্লাস এখান থেকে আপনার ভালো কিছু অর্জনের আশায় কিন্তু আপনার ফ্রিল্যান্সিং করতে হবে। শেষের ধাপ যেটা আমি আপনাকে বলতে চাই, নেটওয়ার্ক উইথ আদার ফ্রিল্যান্সার্স। এখানে অন্যান্য যে ফ্রিল্যান্সারগুলো আছে তাদের সাথে কিন্তু নেটওয়ার্ক বিল্ড আপ করতে হবে। এখানে নেটওয়ার্ক বিল্ড আপের জন্য অনেক সিস্টেম আছে, লিঙ্কডইন আছে, ফেসবুক আছে, টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে। এই যে যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো আছে, এইখান থেকে কিন্তু আপনার নতুন যারা ফ্রিল্যান্সার আছে বা পুরাতন যারা ফ্রিল্যান্সার আছে, দক্ষ ফ্রিল্যান্সার আছে, সবার সাথে কিন্তু একটা কমিউনিকেশন আপনার কিন্তু বিল্ড আপ করতে হবে। যার কারণে কি এই নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু আপনি অনেক ক্লায়েন্ট পাবেন, প্লাস আপনি যে কোনো কোম্পানিতে কিন্তু আপনি অফার পেতে পারেন, প্লাস তাদের সাথে কিন্তু আপনি দীর্ঘ সময় ধরে আপনি কিন্তু কাজ করতে পারবেন বা আপনার স্কিলটাকে এখান থেকে কিন্তু আরও গ্রো করতে পারবেন। আপনি যে কোনো বিষয়ে যে কোনো সমস্যা পড়লে তাদের সাথে আপনি নেটওয়ার্ক করে তাদের সাথে কমিউনিকেশন করে আপনার সমস্যাটা সমাধান করতে পারবেন।